এই সংবাদটি নিবেদন করছে Excite care Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri.
একদিনের দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। পরিচালনায় নবমিতালি সংঘ। খেলাটি অনুষ্ঠিত হয় কাঠের ব্রিজ সংলগ্ন কৃষি বাগান ফুটবল খেলার মাঠে। মূলত প্রতি বছর এখানে বেশ কয়েকটি টিম নিয়ে অনুষ্ঠিত হয় বিশাল আকৃতির ফুটবল টুর্নামেন্ট। এবারও সেই ফুটবল টুর্নামেন্টের বেশ কয়েকটি টিম অংশ নেয়। এদিনের দিবারাত্রি এই ফুটবল প্রতিযোগিতা দেখতে জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমীরা আসেন।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।